হ্যাঁ বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। সামনে এক্সাম, নভেম্বর, সম্ভবত নভেম্বর মাসে এক্সাম হবে। তো যারা পুলিশের জন্য প্রিপারেশন নিচ্ছ, বিশেষ করে আমার মতো যারা, তাদেরকে একটাই অনুরোধ করছি, ভালো করে পড়াশোনা করো, কারণ সময় বারবার আসবে না, এটাই শেষ সুযোগ, এটাই মাথায় রেখো। রাজ্যের রিক্রুটমেন্টের যে গতি, তাতে মনে হয় না যে আবার মানে দীর্ঘ দু তিন বছরের মধ্যে আবার একটা সুযোগ পাওয়া যাবে আগামী। তো প্রত্যেকটা দিন মানে পড়াশোনা করতে হবে, বিশেষ করে যারা গ্রামে থাকে, বাড়িতে থাকে আর কি, চাষি ঘরের ফ্যামিলির ছেলে যারা, তারাকে কাজকর্মের সাথে সাথে পড়াটাকে ব্যালেন্স করতে হবে, যেটা আমি আমাকে করতে হয়, ঠিক আছে? তো সময় দাও, পড়াশোনার পেছনে সময় দাও। হয়তো অনেকজন আছে যে কাজের সাথে সাথেই কিন্তু পড়াশোনা করতে পারে, ব্যালেন্স রাখতে পারে, সম্ভব এটা কিন্তু, ঠিক আছে? যে এরকম নয় যে আমি মানে দিনরাত কাজকর্ম করি, পড়াশোনা কী করে হবে, তা নয়। মোটামুটি এখনকার যে কম্পিটিশন, তাতে সাত আট ঘন্টা যদি পড়া করা যায়, বিশেষ করে পুলিশের পরীক্ষাগুলো মনে হয় পাশ করা যাবে, যদি তার সিলেবাস সম্বন্ধে আগে থাকতে অনেকটা আইডিয়া থাকে। এটা আমার পড়াশোনা করা এটা আমার পড়াশোনা করা ঘর। এখানে টিউশনও পড়ানো হয়। এখানে আমরা বন্ধুরা সব একসঙ্গে গ্রুপ স্টাডি করে থাকি, আর টিউশনও পড়ানো হয়। এ হচ্ছে তাহির শেখ, আমার সম্পর্কে আমার ভাগ্নে হয়, আমার গ্রামে বাড়ি পাঁচথুপি। এ সৌদি আরবে ছিল, কিছুদিন থাকলো, আবার চলে যাবে। তো সকলে দোয়া করবেন যেন সুন্দরভাবে ও সফরটা ওর ভালো হয়, আর ওখানে যেন কাজ পায়, এর জন্য সকলে দোয়া করবেন। এ খুব ভালো ছেলে। ধন্যবাদ সবাইকে, সকলকে। তোমরা কি কেমন পড়ছো আমি জানি না, তবে আমি বিশেষ করে আমি যেভাবে পড়াশোনা করছি, প্রত্যেকটা দিন মক টেস্ট করছি, বিশেষ করে টেক্সট বুকের মক মক টেস্টগুলো পুলিশের জন্য। আর কিছু বই আছে, যেমন নীলা রয় বা প্রিভিয়াস ইয়ারের কিছু বই, মানে আমি আগে পরীক্ষার জন্য যে বইগুলো কিনেছিলাম সেই বই থেকে মক টেস্টগুলো দিচ্ছি। আসলে মক টেস্টগুলোই বেশি দেওয়া হয় আর কি, আর টুকটাক সিলেবাস অনুযায়ী পড়া আছে লীলা রয়ের। তো আমার মনে হয় যেহেতু পরীক্ষা দু থেকে আড়াই মাস খুব বেশি হলে সময় পাওয়া যাবে, তো এই সময়ে প্রত্যেক দিন দুটো তিনটে করে মক টেস্ট দেওয়াটাই আমার মনে হয় বেশি ভালো। তবে টাইম ধরে মক টেস্ট দিতে একটার পর আর একটা দিতে অতটা আগ্রহ আসে না, ঠিক আছে? তো বেশিরভাগ চেষ্টা করতে হবে প্রশ্নগুলো, ওই রিলেটিভ প্রশ্নগুলো কারেকশন করা। যেমন একটা প্রশ্ন যে যেমন যে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতাকে, ঠিক আছে, তো মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর, ঠিক আছে। তো এই বাবর নিয়ে কিছু মানে দেখা যাচ্ছে পড়লাম, তো বাবর থেকে গোটা মুঘল সাম্রাজ্যের ইতিহাসটা পড়ে নিলাম। এই এইভাবে ওই রিলেটিভ প্রশ্নগুলো বেশি করে কারেকশন করতে হবে। কোনো একটা বিষয়, পানিপথের প্রথম যুদ্ধ পড়লাম, মানে পানিপথের দ্বিতীয় যুদ্ধ, তৃতীয় যুদ্ধ, ঠিক আছে। অঙ্কের ক্ষেত্রেও সেম, একটা লসাগু চ্যাপ্টার অঙ্ক করতে করতে ওই রিলেটিভ আরও দশটা অঙ্ক করলাম। এইভাবে মানে কারেকশন করতে হবে। মুদ্রা থেকে বা কোনো দেশের যে মানে বিভিন্ন দেশের যে মুদ্রাগুলো থাকে, একটা দেশের মুদ্রা পড়লাম, বাকি ইম্পর্টেন্ট যে দেশগুলো আছে সেই দেশের মুদ্রাগুলো একটু মুখস্থ করে নাও, ওই রিলেটিভ। এইভাবে আমার মনে হয় পড়তে হবে আর বারবার রিভাইজ দিতে হবে, তাহলে আমার মনে হয় কিছুটা মানে কনফিডেন্স আসবে আর কি, যে আমার মনে হয় পাশ করা সম্ভব আর কি। সামনে যেহেতু পরীক্ষা দু দু থেকে তিন মাস, আর সেই হিসাবে এখন থাকতে আমার মনে হয় প্রতিদিন মক টেস্ট দাও আর না দাও, মক টেস্ট কারেকশন করো, মানে মক টেস্টের বইগুলো দিয়ে কারেকশন করো। আমি তো রোজ মক টেস্ট দিতে পারছি না, প্রশ্নগুলো বেশিরভাগই মানে কারেকশন করি আর কি, মানে যে ওই রিলেটিভ প্রশ্নগুলো পড়াশোনা করি আর কি। আসলে মক টেস্টের নম্বর মানে আমি দেখি আমার সেই সেম নম্বরই আসছে, মানে আজকে আমি যেটা পাচ্ছি কালও সেটা, মানে দুই এক নম্বর এদিক ওদিক হচ্ছে। তার চেয়ে অনেক অজানা জিনিস আছে আমাদের, সেগুলো জানতে হবে ওই রিলেটিভ, বিশেষ করে জিকেটা, জিকে, ইংলিশ গ্রামার, ম্যাথ, ঠিক আছে, এগুলো বেশি রিভাইজ না দিলে সমস্যা আছে। তারপর কারেন্ট অ্যাফেয়ার্স তো আছেই। আর অনেক বন্ধু হয়তো ভাবছে যে প্রশ্ন ফাঁস হয়ে যাবে, প্রশ্ন পেয়ে যাব। আমাদের এলাকায়ও আছে অনেক, বাইরের আমি দেখছি যে মানে দোষ আসলে এদের নয়, বিগত বছরগুলোতে এইভাবে প্রশ্ন ফাঁস হয়েছে। অনেকজনই আছে যারা প্রশ্ন পেয়ে অলরেডি ট্রেনিং করছে, চাকরি করছে, এটা সত্য কথা। কিন্তু কিছু ছেলে আছে যারা তো পড়াশোনা করেও করছে, তাই না? আর এই যে আন্দোলন হচ্ছে, একটা কথা মনে রাখতে হবে যে প্রশ্ন ফাঁস হবে না এ কথা আমি বলছি না, প্রশ্ন ফাঁস হয়তো হতে পারে, কিন্তু সেই প্রশ্ন তুমি নাও পেতে পারো। এই যে যারা ডকুমেন্টস দিয়ে দিচ্ছ দালালকে, ঠিক আছে, তারা কিন্তু দালালের ভরসায় আছো। সেই দালাল যদি তোমাকে, সেই অফিসার বা দালাল যাই বলো না কেন, সে যদি বাই চান্স তোমাকে প্রশ্ন না দিতে পারে পরীক্ষার আগে, তাহলে তুমি তার ভরসা থেকে কিন্তু পরীক্ষায় তোমাকে মানে ফেল করতে হবে নিশ্চিত। আর এই ভ্যাকেন্সি কিন্তু বারবার আসবে না, তাই জীবনটা তোমার, দালালের নয়। তাই নিজেকে দালালের হাতে সমর্পণ না করে নিজের ইচ্ছা শক্তি, কনফিডেন্স লেভেলকে হাই করো, পড়াশোনা করো, পরিশ্রম করো। আমার মনে হয় সৃষ্টিকর্তা যারা পরিশ্রম করে তাদের পেছনেই থাকে সব সময়, ঠিক আছে। তো এখন কোশ্চেন পাবে এরকম চিন্তাধারা না রেখে ধৈর্য শক্তি বৃদ্ধি করো, পড়াশোনা করো, ফল অবশ্যই আসবে, ঠিক আছে। বেশি কিছু বলবো না।